তো আমি নিশ্চিত যে তোমরা সবাই এটা করতে পেরেছো। তাহলে আমরা একসাথে চলো এটা করে ফেলি। এখানে দেওয়া আছে কোনো একটা কণার অবস্থানের পরিবর্তনের সমীকরণ হচ্ছে সামথিং, টি এর মান কত হলে কণাটা ত্বরণ শূন্য হবে। এর মানে হচ্ছে অবস্থানের পরিবর্তনের কথা বলেছে। অবস্থানের পরিবর্তন মানে হচ্ছে কি আমরা সরণ বলতে পারি, তাই না? তাহলে এখানে সরণের যে ইকুয়েশনটা সেটা লিখে ফেলি। আমাদের প্রশ্নে দেওয়া ইকুয়েশনটা আসলে সরণের ইকুয়েশন, যেখানে আমি দেখতে পাচ্ছি টি হচ্ছে কি সময়কে নির্দেশ করে, আর এ এবং বি এরা আসলে ধ্রুবক, এদেরকে তুমি ত্বরণ বলে ভুল করবে না, কেননা এই ধরনের সমীকরণে এ আর বিগুলো ধ্রুবকই হয়ে থাকে, that means one two three four five এরকম মানের হয়ে থাকে। এখন আমরা তো জানি যে ত্বরণ বের করতে হলে প্রথমে বেগ বের করতে হবে, তারপর ত্বরণ বের করতে হবে। এখন তুমি যদি এই যে সরণটাকে সময় সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করো তাহলে কিন্তু তুমি বেগ পাবে। তার মানে আলটিমেটলি আমি যদি উভয় পক্ষকে এভাবে ডিফারেন্সিয়েশন করি সময় সাপেক্ষে, আমি যদি একটু দেখাই তোমাকে, ধরো আমি ডিডিটি দিলাম, এটা হচ্ছে সময় সাপেক্ষে ডিফারেন্সিয়েশন, কাকে করলাম? এক্সকে করলাম। তাহলে তাই যদি করি তাহলে পরের লাইনে আমি কিন্তু বেগ পেয়ে যাচ্ছি। তাই আমরা অপর প্রান্ত যদি করি তাহলে আমরা এখানে পাবো ডিডিএক্স not ddx, এটা হচ্ছে সময় সাপেক্ষে ডিফারেন্সিয়েশন, এটা হবে হচ্ছে এ টি স্কোয়ার মানে হচ্ছে বিটি কিউ। তাই যদি হয়ে থাকে তাহলে আমরা ভি পাচ্ছি উপরের লাইনটা থেকে, আর এখানে আমরা পাবো এ এবং টু টি পাবো। তোমরা যদি হিসাব করো টি স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করলে টু টি আসবে, আর এখানে B into three T square পাবো, অর্থাৎ টি কিউকে যদি ডিফারেন্সিয়েশন করো সময় সাপেক্ষে তাহলে থ্রি টি স্কোয়ার আসবে সূত্র অনুসারে। এবং তারপরে আমরা ভি is equal to লিখতে পারি কত, টু এটি মাইনাস হচ্ছে থ্রি বিটি স্কোয়ার। এখন আমাদের ত্বরণ দরকার, ত্বরণ দরকারের জন্য কি করতে হবে, আবার উভয় পক্ষ আমরা সময় সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করব। তাহলে তাই যদি করি এটাও সেম হবে ডিডিটি, এখানে থাকবে হচ্ছে টু এটি মাইনাস হচ্ছে থ্রি বিটি স্কোয়ার, এবং আলটিমেটলি আমাদের পরের লাইনে সরাসরি ত্বরণ চলে আসবে। আর আমাদের বলেছে কি যে টি এর মান কত হলে কণাটার ত্বরণ শূন্য হবে, তাহলে আমরা একটু আগে ত্বরণটা বের করি। এখানে আমাদের হবে টু এ, খেয়াল করো টি কিন্তু উঠে যাবে, আর এখানে হবে হচ্ছে কি three B into two T, that means T স্কোয়ারকে সময় সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলে হবে টু টি। তারপর এখানে এর মানটা আসবে হচ্ছে টু এ মাইনাস হচ্ছে সিক্স বি টি। এখন আমাদের ফাইনাল মোমেন্ট, সেটা হচ্ছে আমরা ত্বরণ বের করতে পেরেছি। বলা হয়েছে ত্বরণের মান যদি শূন্য হয় তাহলে যখন আমাদের ত্বরণ শূন্য হবে তখন আমরা টি কত পাবো সেটা বের করব। তাহলে ত্বরণের মান শূন্য বসালে কি হবে, ত্বরণের মান ছিল হচ্ছে two A minus six B T is equal to zero. তাই যদি হয় তাহলে আমরা লিখতে পারি six B T is equal to two A, এবং আলটিমেটলি আমরা টি এর মানটা লিখতে পারি কত, two A divide by six B, এবং এটা কাটাকাটি করলে হবে হচ্ছে A divide by three B. দেখুন টু এবং সিক্স কিন্তু কাটা গেলে থ্রি থাকে। তাহলে যখন আমাদের সময় বা টি এর মানটা A divide by three B হবে তখনই আমরা কেবল ত্বরণের মানটা শূন্য পাবো। তো I think তোমরা সবাই এটা করতে পেরেছ।
তারপরে যে ক্রাশ চ্যালেঞ্জটা আছে সেটা হচ্ছে এটা। তোমরা ভিডিওটা পজ করে ট্রাই করতে থাকো এটার আনসারটা কী হবে, তারপরে তোমাদের সাথে সাথে আমি ওটা করে ফেলবো। তো আমার মনে হয় তোমরা সবাই এটা ধরতে পেরেছো কিভাবে করতে হবে। তাহলে তোমাদের সাথে সাথে চলো এটা করে ফেলি। দেওয়া আছে একটা বস্তু হচ্ছে একটা নির্দিষ্ট ত্বরণে চলছে এবং ত্বরণের ওই ইকুয়েশনটা দেওয়া। বলা হয়েছে t is equal to zero সময়, not zero, t is equal to three সময়, থ্রি যে কোনো একটা সময়ের একক হতে পারে, সেকেন্ড হতে পারে, মিনিট হতে পারে, যা খুশি হতে পারে। বাট যেহেতু এখানে ত্বরণটা মিটার পার সেকেন্ড স্কোয়ার ইউনিটে দেওয়া, তার মানে টিটা আমাদের অবশ্যই থ্রি সেকেন্ডই হবে। তাহলে t is equal to three second সময় বস্তুটার সরণ কত হবে যদি t is equal to zero second সময় এটা ওয়ান মিটার পার সেকেন্ড আদিবেগ নিয়ে চলা শুরু করে। তো কীভাবে করবো এটা আমরা? আমরা যেটা করব সেটা হচ্ছে সরণের একটা সমীকরণ যদি বের করতে পারি, সেখানে যদি আমি টি এর মানটা থ্রি বসিয়ে দিতে পারি তাহলে আমাদের অ্যান্সারটা কিন্তু হয়ে যাচ্ছে। তাই যদি হয় তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে ত্বরণটাকে ভেঙে আমরা সরণের সমীকরণটা বের করব। তো ত্বরণটা কত দেওয়া? এইটটি প্লাস হচ্ছে সিক্স এত দেওয়া, তাই না? এটা একটা ইকুয়েশন, তো আমি ব্র্যাকেটটা উঠিয়ে দিলাম। এখন আমি ত্বরণের কিন্তু একটা মান জানি, সেটা হচ্ছে কি, যদি আমি বেগকে সময় সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি তাহলে আমরা ত্বরণ পাই। তাহলে আমরা আলটিমেটলি এই জায়গায় এটা লিখতে পারি। এখন আমি যদি একটু আর গুণন করি তখন আমরা কি পাবো? এইটটি প্লাস হচ্ছে সিক্স, ওর সাথে আমাদের ডিটিটা চলে আসবে। দেখো আমরা এখানে কিন্তু বেগের কাছাকাছি পর্যায়ে চলে গেছি ত্বরণ থেকে। এখন এই ডিফারেন্সিয়েশনটাকে আমি যদি উঠিয়ে শুধুমাত্র বেগকে নিয়ে আসতে চাই তাহলে অবশ্যই উভয় পক্ষে আমাকে ইন্টিগ্রেশন করতে হবে। তাহলে তুমি ইন্টিগ্রেশন দিয়ে দাও, এই জায়গাটা তো ইন্টিগ্রেশন হবে এইটটি প্লাস হচ্ছে সিক্স, তারপর হচ্ছে ডিটি, কমপ্লিট একদম। তুমি যদি ডিভিকে ইন্টিগ্রেশন করো শুধুমাত্র ভি পাবে এখানে, আর এটাকে ইন্টিগ্রেশন করলে কি পাবে? তুমি পাবে এরকম eight integration of t dt plus হচ্ছে সিক্স ইন্টিগ্রেশন অফ ডিটি, অর্থাৎ সব কিছু আমি ব্র্যাকেট উঠিয়ে ভেঙে দিলাম। তাই যদি হয়ে থাকে তাহলে আমাদের এখানে ভি এর মানটা আসছে কত? এইট। তুমি যদি টিকে ইন্টিগ্রেশন করো সেটা হবে টি স্কোয়ার ভাগ হচ্ছে টু ইন্টিগ্রেশনের ফর্মুলা অনুসারে, আর এখানে যেটা হবে সেটা হচ্ছে সিক্স ইন্টু শুধুমাত্র টি হবে, অর্থাৎ ডিটিকে আমি যদি ইন্টিগ্রেশন করি শুধু টি হয়, আর এখানে টি এর উপর দেখো পাওয়ার ওয়ান আছে। তাহলে আমাদের ইন্টিগ্রেশনের একটা সূত্র ছিল, তোমরা যদি মনে করে থাকো তাহলে সূত্রটা এরকম, integration of x to the power m dx যদি আমি ইন্টিগ্রেশন করি আমি পাবো x to the power m plus one, নিচে থাকবে এম প্লাস ওয়ান। তো ওই সূত্র অনুসারে আমরা এখানে আমাদের টিকে ইন্টিগ্রেশন করার পর এই ফরম্যাটটা পেয়েছি, that means t square by two. যেহেতু টি এর উপর পাওয়ার আছে ওয়ান, তার মানে ওয়ান প্লাস ওয়ান হচ্ছে টু, আর নিচে হচ্ছে কি ওয়ান প্লাস ওয়ান টু, মানে এম এর মানটা হচ্ছে ওয়ান। তবে তাই হোক আমরা এখানে ভি এর মানটা একবারে করতে পারি ফোর টি স্কোয়ার প্লাস হচ্ছে সিক্সটি। তো আট আর দুই কাটা গেলে থাকে ফোর, তাই আমাদের ফরম্যাটটা অনেকটা এমন হবে। এখন আমরা ভি এর কিন্তু আরেকটা মান জানি, তাই না? সরণের মাধ্যমে আমরা প্রকাশ করতে পারি, অর্থাৎ ডিএক্স ডিটি হচ্ছে আমাদের ভি, বা সময়ের সাথে সরণের পরিবর্তনের যে হারটা সেটাই হচ্ছে কি আমাদের বেগ। তাই আমরা ভিকে এভাবে লিখতে পারি। তো এই পাশে হবে ফোর টি স্কোয়ার প্লাস হচ্ছে সিক্সটি।
আলটিমেটলি আমরা এখানে যদি আবারও আড়গুণ করে ফেলি, dx is equal to four t square plus হচ্ছে সিক্সটি হবে এবং এই জায়গাটাতে থাকবে হচ্ছে আমাদের ডিটি। তাই যদি হয় তাহলে আমরা এখনও আরেকটা কাজ করতে পারি, উভয় পক্ষ ইন্টিগ্রেশন দিতে পারি, যেহেতু আমাদের সরণের একটা সমীকরণ দরকার। তো সেক্ষেত্রে আমরা এই কাজটা করতে পারি উভয় পক্ষে ইন্টিগ্রেশন করে। তো সিক্সটি ইন্টু ডিটি হয়ে গেল এবং তারপরে আমরা এখানে ইন্টিগ্রেশন করলে পাবো এক্স, আর এ পাশে যদি ইন্টিগ্রেশন করি আমি পাবো ফোর বাইরে থাকবে, টি স্কোয়ার ডিটি ভেতরে থাকবে, প্লাস সিক্স, তারপর হচ্ছে টি ডিটি, এটাও কি ভেতরে থাকবে। তারপর আলটিমেটলি আমরা এক্সের একটা মান পাচ্ছি যেটা সরণের ইকুয়েশন। টি স্কোয়ারকে ইন্টিগ্রেশন করলে সূত্র অনুসারে হবে টি কিউ বাই থ্রি, আর এখানে সিক্স এটাকে ইন্টিগ্রেশন করলে হবে টি স্কোয়ার বাই টু। তাই যদি হয় তাহলে এক্সের মানটা হবে কত, four t cube divide by হচ্ছে থ্রি প্লাস হচ্ছে থ্রি টি স্কোয়ার, কারণ সিক্স এবং টু কাটাকাটি গেলে থ্রি থাকবে। এখন আলটিমেটলি আমরা যেটা পেয়েছি সেটা হচ্ছে কি সরণের ইকুয়েশন। এখন আমরা করব কি, সরণের ইকুয়েশনে বলেছে যে T is equal to three সময় বস্তুটার সরণ কত হবে, তাহলে আমরা টি এর মানটা যদি থ্রি বসিয়ে দিই তাহলে তো আমাদের কাজ হয়ে যাবে, সরণ পেয়ে যাব। টি যদি থ্রি হয় তাহলে আমাদের এক্স এর মান কত হবে, four into three cube divide by হচ্ছে থ্রি প্লাস হচ্ছে আমাদের এখানে থ্রি ইন্টু টি স্কোয়ার মানে থ্রি স্কোয়ার। তো এটি হিসাব করি এখানে কত হয়, তিন তিরিকা নয়, তিন নং সাতাশ, তো এখানে থাকবে হচ্ছে সাতাশ গুণন চার ভাগ হচ্ছে তিন প্লাস হচ্ছে তিন তিরিকা নয়, তিন নং হচ্ছে সাতাশ, আর এখানে আমাদের কাটাকাটি গেলে হচ্ছে নয়, চার নং হচ্ছে ছত্রিশ, আর এখানে থাকছে হচ্ছে টোয়েন্টি সেভেন। এটা যোগ করলে আমি পাবো এখানে অনলি সিক্সটি থ্রি বা তেষট্টি। এখন তেষট্টির ইউনিটটা কী হবে, যেহেতু ত্বরণের ইউনিটটা হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার, তাই তেষট্টিটা হবে কি শুধুমাত্র মিটার। তাহলে আলটিমেটলি আমরা এক্স বা যে সরণটা আছে সেই সরণটাকে বের করলাম সিক্সটি থ্রি মিটার। এখন এখানে কোশ্চেন আসতে পারে, আমাদের তো বলাই হয়েছে যে T is equal to zero যখন সময় থাকে তখন এটা ওয়ান মিটার পার সেকেন্ড বেগে আদি বেগে চলা শুরু করে। আসলে প্রশ্নের মধ্যে না এটা শুধু শুধু দিয়েছে ভেজাল করার জন্য, এটার সাথে আসলে আমাদের অ্যান্সারের কোনো সম্পর্ক নেই, কারণ আমরা T is equal to three বসালে আলটিমেটলি এই সমীকরণটা থেকে কিন্তু পেয়ে যাচ্ছি আমাদের সরণটা তখন কত হয়। তাই যদি হয়ে থাকে তাহলে আমরা পরবর্তী আরেকটা চ্যালেঞ্জ দেখে ফেলি। তো তোমরা ভিডিওটা পজ করে এটাও ট্রাই করতে থাকো যে এটার অ্যান্সারটা কী হবে, তারপর তোমাদের সাথে সাথে আমিও এটা সলভ করে ফেলবো। তো আমার মনে হয় তোমরা সবাই এটা সলভ করতে পেরেছো। তাহলে চলো আমরা একটু দেখি, আমাদের এখানে দেওয়া আছে কোনো একটা কণার সরণের সমীকরণ হচ্ছে এটা, কণাটার আদি বেগ এবং আদি ত্বরণ কত হবে। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে কি এই সরণের সমীকরণ থেকে বেগের সমীকরণ বের করা, তারপরে ত্বরণের সমীকরণ বের করা, এবং তারপরে সেই সমস্ত জায়গাতে আমরা আদি বেগ এবং আদি ত্বরণটাকে খুব ইজিলি বের করতে পারবো, মানে ওই সমস্ত ইকুয়েশনগুলো অ্যানালাইসিস করে। তো প্রথম কাজ হচ্ছে আমাদের ওয়াই এর মানটা দেওয়া, ওয়াই is equal to হচ্ছে কত, A plus B T plus হচ্ছে সি টি স্কোয়ার মাইনাস হচ্ছে D T T power four. এখানে এ বি সি ডি সবগুলো কিন্তু তোমাদের ধরে নিতে হবে কি ধ্রুবক, তার মানে ওদের মান one two three four five six যা খুশি হতে পারে, এটা আমাদের দেখার বিষয় না।
তো তুমি যদি প্রথমে বেগ বের করতে চাও তাহলে অবশ্যই তোমাকে সময় সাপেক্ষে উভয় পক্ষকে ডিফারেন্সিয়েশন করতে হবে। অর্থাৎ তুমি যদি সময় সাপেক্ষে সরণকে ডিফারেন্সিয়েশন করো তুমি বেগ পাবে, তাহলে ওই পক্ষেও কি থাকবে সময় সাপেক্ষে ডিফারেন্সিয়েশন। তাহলে এটা হবে কি এ প্লাস বিটি প্লাস হচ্ছে সিটি স্কোয়ার মাইনাস হচ্ছে D T to the power four. তাহলে ঝটপট করে ফেলি, এটার মান হবে ভি বা বেগ, আর এই জায়গায় হবে আমাদের এ থাকবে না, এটা জিরো হয়ে যাবে যেহেতু ধ্রুবক, এখানে শুধুমাত্র বি থাকবে, এখানে শুধুমাত্র টু সি টি থাকবে, আর এখানে থাকবে হচ্ছে আমাদের four D T whole cube. তোমরা যদি হিসাব করো তাহলে এরকম কিছু মান তোমরা অবশ্যই পাবে, অর্থাৎ ডিফারেন্সিয়েশনের সূত্র অনুসারে। তাই যদি হয় তাহলে আমরা বেগ পেলাম ভি। এখন বলেছে কি আদি বেগ কত হবে। আদি বেগের কন্ডিশন কি, যখন সময় শূন্য থাকে সেটাই তো আদি বেগ, তাই না? সময় যখন জিরো থাকে তখন সেটাকে আদি বেগ বলা হয়। তাহলে টি যখন জিরো থাকবে ওই সময়টাতে আমাদের বেগের মান কত হবে, ভি is equal to, তুমি এখানে টি এর মান জিরো বসিয়ে দাও, আমরা পাবো B plus two C into T, T মানে zero minus four D into T whole cube মানে জিরো হোল কিউ। তাহলে আলটিমেটলি আমরা শুধুমাত্র ভি পাচ্ছি। তাহলে আদি বেগটা আমাদের কত থাকবে, বি থাকবে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। That means তুমি বেগের সমীকরণ বের করে সময়টা যদি শূন্য বসিয়ে দাও সেটাই হবে কি আমাদের আদি বেগ। এখন তুমি ইকুয়েশনটাকে আরেকটু বর্ধিত করো, তুমি এখন চাচ্ছ এই ভিটাকে সময় সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করতে, তবে আমরা পরবর্তী লাইনে কি পেয়ে যাব, ত্বরণ পেয়ে যাব। তাই আমরা উভয় পক্ষ যদি সময় সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করি আরও একবার, তখন আমাদের কন্ডিশনটা হবে অনেকটা এরকম। তারপরে আমরা পরের লাইনে সরাসরি ত্বরণ পেয়ে যাচ্ছি। খেয়াল করো বিকে যদি ডিফারেন্সিয়েশন করি শূন্য পাবো, যেহেতু এটা একটা ধ্রুবক, আর এখানে শুধুমাত্র টু সি থাকবে যেহেতু টিটা কেটে যাবে ডিফারেন্সিয়েশন করলে, আর এখানে থাকবে হচ্ছে তিন চার বারো ডি টি স্কোয়ার, এরকম একটা কন্ডিশন থাকবে। তো এটা হচ্ছে কি আমাদের ত্বরণ, এবং ত্বরণটা আমরা যদি আদি ত্বরণ বের করি আবারও সেম জিনিস, টি এর মানটা শূন্য ধরতে হবে, তখন আমাদের আদি ত্বরণ এ কত হবে, টু ইন্টু সি মাইনাস হচ্ছে টুয়েলভ ডি ইন্টু টি এর মান হচ্ছে জিরো হোল স্কোয়ার। তাহলে আলটিমেটলি আমরা এ এর মানটা পাচ্ছি হচ্ছে টু সি। তাহলে এইভাবে আমরা আদি ত্বরণ এবং আদি বেগ বের করতে পারি সময়ের মানটা শূন্য ধরে। এবার Waydemy পক্ষ থেকে তোমাদের জন্য থাকছে দারুণ কিছু সারপ্রাইজ, যার প্রথমটা হচ্ছে ডিজিটাল লাইব্রেরি। আমাদের এই লাইব্রেরির লিঙ্ক তুমি পেয়ে যাবে এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে, যেখানে আমাদের প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক এবং নোটগুলো পেয়ে যাচ্ছ কেবলমাত্র এক ক্লিকই। তুমি তোমার পছন্দের মতো যে কোনো সাবজেক্টের ক্লাস করতে পারবে এই লাইব্রেরি থেকে, যে কোনো ক্লাসের নোট তুমি ডাউনলোড করতে পারবে দেশের অন্যতম এই বড় ডিজিটাল লাইব্রেরি থেকে। এরপর তোমাদের জন্য থাকছে আমাদের বেস্ট রিসোর্স থেকে তৈরি করা ক্লাসগুলো, যেখানে আমরা বিশ্বের টপ লেভেলের বইগুলো ফলো করে তোমাদের জন্য ক্লাসগুলো বানিয়ে থাকি। সেই সাথে আমাদের অনেকগুলো অফিসিয়াল বই আছে, যার মধ্যে হাজারো প্রবলেমগুলো নিয়ে আমরা তোমাদের জন্য ক্রাশ চ্যালেঞ্জগুলো বানাই, যেগুলো আমরা ধরে ধরে তোমাদেরকে সলভ করাই। তারপরে তোমাদের জন্য থাকছে হচ্ছে আমাদের পেইড কোর্সের সুযোগ, যেখানে তোমরা ফ্রি ক্লাসগুলোতে এত এত পরিমাণ সুযোগ পাচ্ছ, এবং সেখানে পেইড কোর্সগুলো তোমাদের জন্য, তোমাদের প্রিপারেশনের জন্য অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের প্রিপারেশনগুলোকে এক্সট্রা একটা লেভেলে নিয়ে যাবে। আমাদের পেইড কোর্সগুলো সম্পর্কে ডিটেলস জানার জন্য তোমরা আমাদের এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে যেতে পারো, সেখানে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে এবং সেখানে গিয়ে তোমরা জানতে পারবে আমরা বছরের কোন সময়টাতে কোন ধরনের কোর্সগুলো রানিং করাচ্ছি এবং কোন ধরনের কোর্সগুলো আমরা পরবর্তীতে লঞ্চ করব। এরপরে তোমাদের জন্য থাকছে আমাদের স্টুডেন্ট কমিউনিটি, তোমরা সেখানে জয়েন করতে পারো। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে Facebook dot com slash Waydemy এবং তোমরা চাইলে আমাদের ফেসবুক গ্রুপেও জয়েন করতে পারো। গ্রুপের লিঙ্ক হচ্ছে Facebook dot com slash groups slash Waydemy. তারপর তোমাদের জন্য থাকছে আমাদের ক্লাস এবং কোর্স নিয়ে সমস্ত আপডেট খবর জানার প্রসেস। তার জন্য তোমাকে জয়েন করতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে T dot me slash Waydemy. এখানে জয়েন করলে তোমরা আমাদের প্রতিদিনের ক্লাসের খবরগুলো পেয়ে যাবে, কোন দিন কোন কোর্সটা আমরা লঞ্চ করছি, কোন কোর্সটা বর্তমানে রানিং আছে, কোন কোর্সটাতে তুমি ভর্তি হতে পারবে, সমস্ত ধরনের খবর তোমরা জেনে যাবে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে। তাহলে এখনই জয়েন করে ফেলো T dot me slash Waydemy এখানে গিয়ে। এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি ইমতিয়াজ, Waydemy সহ ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং টকডেমির ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে Waydemy-তে আমি স্কুল এবং কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়াই, ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং টকডেমিতে মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। সেই সাথে আমি বিগত দশ বছর ধরে পাঁচ লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।